হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা রাখি আপনার সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো ঝাড়। একবারে ছোট থেকে শুরু করবো আজকে। জারের কালেকশন দেখতেছেন, এগুলো দেখতেছেন একশো গ্রাম দেখতেছেন, অনলি দিচ্ছি একশো নব্বই টাকা থাকবে প্রাইস। এই একটা আছে, এটার দামও দিচ্ছি অনলি একশো নব্বই টাকা থাকবে প্রাইস। আমাদের কাছে ব্যাম্বু লিডের একশো গ্রাম অনলি দুশো টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে দুশো এম এল, দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আছে আরও বড় তিনশো এম এল, দাম দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা প্রাইস দিচ্ছি। সাড়ে তিনশো এম এল দাম দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের তার বড় আরেকটা আছে পাঁচশো এম এল, দেখতেছেন বড়, অনলি দিচ্ছি চারশো টাকা প্রাইস থাকবে। কয়টা চারটা সাইজ গেল দেখতেছেন। একটা আছে এস এস এর ডাকনার ভিতরে দেখতেছেন, এটাও থাকবে তিনটা সাইজ, সম্পূর্ণ কোয়ালিটিফুল, বাইরে ইম্পোর্টের মাল, ইয়ার টাইট থাকবে, রাবারিং করা। এটা দিচ্ছি অনলি থাকবে একশো আশি টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে তার বড় তিনশো এম এল, দাম দিচ্ছি অনলি থাকবে। তার পাশাপাশি আসেন আমাদের এই একটা জার আছে, এটা দিচ্ছি অনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা একশো এম এল। এটার ভিতরে আরো বড় আছে, এটা দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা। তার বড় একটা আছে অনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা জার আছে সম্পূর্ণ রোজ গোল্ডেন, দেখতেছেন রোজ গোল্ডেন ডায়মন্ড বসানো। এটার ভিতরে সাইজ হবে তিনটা, পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মিলি ওয়ানলি দিচ্ছি ছয়শো টাকা প্রাইস থাকবে। এক হাজার মিলি আছে ওয়ানলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে, এটা স্পঞ্জ সহকারে ডায়মন্ডের ভিতরে দেখতেছেন অফ হোয়াইট সাদা, পাঁচশো মিলি পাঁচশো ওনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে। সাতশো পঞ্চাশ মিলিটার দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। দুইটা সাইজ হবে এটার ভিতরে। তো অবশ্যই এর আগে গুড মর্নিং এ আমরা সেট দেখাচ্ছি, এখন আমাদের সবগুলো লুজ চলে আসছে দেখতেছেন। এটা দিচ্ছি পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। তারপর আছে সাতশো পঞ্চাশ মিলি বলে থাকি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপর এটা আছে এক হাজার এম এল, দাম দিচ্ছি ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আবার যেটা গোল ওটা কিন্তু সেট নিতে হবে, থ্রি পিস সেট হবে, পাঁচশো এম এল সাতশো পঞ্চাশ এম এল থ্রি পিস একটা সেট হবে দেখতেছেন। ওনলি দিচ্ছি দুই হাজার টাকা প্রাইস থাকবে। অবশ্যই যারা একটু বড় ভিতরে জার খুঁজতেছেন, এই যে দেখেন বড় ভিতরে যারা জার খুঁজছেন তার জন্য সম্পূর্ণ এয়ারটাইট করা লক ইন লক সতেরোশো এম এল সাতশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আছে আমাদের তেইশশো এম এল, দাম দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। দুইটা সাইজ আসছে আমাদের এটার ভিতরে। তার পাশাপাশি আমাদের এই একটা নতুন জার আছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। অবশ্যই এর বাইরে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যা না পাবেন নাম্বারে কল করে রিসিভ করে নেবেন, যোগাযোগ করে নেবেন, তো অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায়।